Welcome to The Projectionist. শিক্ষা, কল্পনা আর বিনোদনের এক নতুন জগতে স্বাগত, যেখানে রূপকথার গল্পের ছোঁয়ায় বিজ্ঞানের জটিল বিষয়গুলো উপস্থাপিত হয় সহজ আর বোধগম্যভাবে। তাই বসে পড়ুন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের এপিসোড শুরু করা যাক।
আপনি নিশ্চয়ই Train to Busan, Resident Evil কিংবা the last of আসের মতো অনেক জম্বি রিলেটেড মুভি বা গেম দেখেছেন অথবা খেলেছেন। এখানে একটা কমন ব্যাপার হয়তো লক্ষ্য করেছেন যে এক ভয়ঙ্কর ভাইরাস যা একবার শরীরে ঢুকলে মানুষকে পরিণত করে এক ওয়াকিং জম্বিতে। ভাবুন তো, যদি এমন কিছু বাস্তবেও থাকত। তবে এই কল্পনা এখন আর শুধু সিনেমায় নেই। 2022 সালে বিজ্ঞানীরা জাগিয়ে তুলেছে একটি ভাইরাস যা 48,500 বছর বরফের নিচে ঘুমিয়েছিল এবং সেটা এখনও অ্যাক্টিভ। এটা প্রকৃতিতে লুকিয়ে থাকা এমন এক ফাঙ্গাস যেটা একবার শরীরে ঢুকলে তা আস্তে আস্তে নিয়ন্ত্রণ নিয়ে নেয় মস্তিষ্কের ওপর। গন্তব্য নিশ্চিত মৃত্যু। এবং সবচেয়ে ভয়ঙ্কর দিকটা হচ্ছে, বিজ্ঞানীরা ধারণা করছেন জলবায়ু পরিবর্তনের কারণে বরফের নিচে চাপা পড়ে থাকা এই ধরনের হাজার হাজার ভাইরাস ভবিষ্যতে বেরিয়ে আসতে পারে, যা পরবর্তীতে মানুষকেও টার্গেট করতে পারে। সাইবেরিয়ার পার্মাফ্রস্ট নামে এক বরফের স্তর, যেখানে হাজার হাজার বছর ধরে বরফের নিচে চাপা ছিল প্রাচীন গাছপালা, পশু, এমনকি মৃতদেহ। ফরাসি এবং রাশিয়ান বিজ্ঞানীরা যখন নমুনা সংগ্রহ করছিল, তখন তারা আবিষ্কার করে একাধিক প্রাচীন ভাইরাসের অস্তিত্ব। সবচেয়ে পুরনোটি ছিল প্রায় 48,500 বছর আগের। এটাকে বিজ্ঞানীরা নাম দিয়েছে জম্বি ভাইরাস, কারণ এটা মৃত কোষে আবার জীবন ফিরিয়ে নিতে পারে। এই ভাইরাস মূলত অ্যাকান্থামোইবা নামক এক ধরনের সিঙ্গেল সেল অর্গানিজমকে সংক্রমণ করে। মানে এটা এখনও মানুষের শরীরের জন্য সরাসরি হুমকি নয়, কিন্তু সমস্যা কোথায় জানেন? বিজ্ঞানীরা বলছেন এটা প্রুফ অফ কনসেপ্ট। অর্থাৎ যদি এক ভাইরাস এমনভাবে এত বছর ঘুমিয়ে থাকার পরও অ্যাক্টিভ থাকতে পারে, তাহলে অনেক অন্য ভাইরাসও থাকতে পারে যেগুলো ভবিষ্যতে মানুষকেও সংক্রমিত করতে পারে। প্রকৃতিতে এমন ভাইরাস বা ফাঙ্গাস আগেও দেখা গেছে, যেমন অফিকোর্ডিসেপস নামের এক ফাঙ্গাস, যেটা পোকামাকড়ের মস্তিষ্ক নিয়ন্ত্রণ করে। এই ফাঙ্গাস একবার পোকামাকড়ের দেহে ঢুকলে তাদের মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করে তাদেরকে একদম নির্দিষ্ট জায়গায় নিয়ে যায়। সেখানে গিয়ে পোকাটি মারা যায় আর সেই জায়গা থেকে জন্ম নেয় নতুন ফাঙ্গাস।
এখন আসল ভয়ঙ্কর দিকটা হচ্ছে, জলবায়ু পরিবর্তনের কারণে পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে, আর এর ফলে পৃথিবীর বহু জায়গার পার্মাফ্রস্ট গলতে শুরু করেছে। এর মানে আরও হাজার হাজার বছর পুরনো ভাইরাস আবার মুক্ত হতে পারে। এমন ভাইরাস যেগুলো মানুষের ইমিউন সিস্টেম কখনো দেখেনি, যার জন্য আমাদের শরীর প্রস্তুত না, আর এমন ভাইরাস সংক্রমণ ঘটালে হতে পারে নতুন মহামারী। বিজ্ঞানীরা বলছেন, আমরা এখনও পুরোপুরি জানিই না এই প্রাচীন ভাইরাসগুলো কতটা মারাত্মক হতে পারে। কিছু ভাইরাস বায়োলজিক্যাল ওয়েপন হিসাবেও ব্যবহৃত হতে পারে যদি ভুল মানুষের হাতে পড়ে। তাই আজ যেটা একটা সায়েন্স ফিকশন হরর মুভির মতো লাগছে, আগামী কয়েক দশকে সেটা হতে পারে আমাদের বাস্তবতা।